অন্যতম একজন নক্ষত্র, যার হাত ধরেই এই ট্রেডের প্রতিষ্ঠা, জনাব সৈয়দ গোলাম সরোয়ার ভাই, এই ট্রেডের আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ছত্রিশ জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশের প্রত্যাশায় কাজ করে যাচ্ছি। এটা যদিও ছাত্র ভাইরা তাদের কৃতিত্ব মনে করেন, কিন্তু আপনারা সবাই এই কৃতিত্বের ভাগিদার। এই বিপ্লবের মধ্য দিয়ে অনেক দোসর, অনেক প্রেতাত্মা পলায়ন করেছে, অনেকে নতুন নতুন রূপে আবারও মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে। আমাদের ট্রেড অতীতে অনেকে লুটুপুটে খাওয়ার জন্য অনেক চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, সাধারণ হাব সদস্যদেরকে ঠকিয়ে অনেকে নিজেরা নিজেদের আখের গুছিয়েছে। আমরা ট্রেডে চেষ্টা করেছি বরাবরই যেন এজেন্সির মালিকরা উপকৃত হয় ব্যক্তিগতভাবে, হাজী সাহেবগণ যেন আল্লাহ তাআলার মেহমান যারা, তারা যেন ব্যক্তিগতভাবে উপকৃত হন, স্বচ্ছ সুন্দরভাবে আমাদের ট্রেডটা পরিচালিত হয়।